বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার ১ই জুলাই ২০২৪। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেন ঠিক রাখার জন্য বিভিন্ন দেশের সঙ্গে মুদ্রার সঙ্গে ১ই জুলাই ২০২৪ তারিখে বাংলাদেশি টাকার বিনিময় হার তুলে ধরা হলো। বৈদেশিক মুদ্রার নাম সমান সমান বাংলাদেশি টাকা। বৈদেশিক মুদ্রার নাম সমান সমান বাংলাদেশি টাকা। মালয়েশিয়ান ১ রিঙ্গিত সমান সমান ২৪ টাকা ৯০ পয়সা। মালয়েশিয়ান ১ রিঙ্গিত সমান সমান ২৪ টাকা ৯০ পয়সা। সৌদি ১ রিয়াল সমান সমান ৩১ টাকা ৪৭ পয়সা। সৌদি ১ রিয়াল সমান সমান ৩১ টাকা ৪৭ পয়সা। মার্কিন ১ ডলার সমান সমান ১১৯ টাকা ২৫ পয়সা। মার্কিন ১ ডলার সমান সমান ১১৯ টাকা ২৫ পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান সমান ১২৭ টাকা ৫০ পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান সমান ১২৭ টাকা ৫০ পয়সা। ইটালিয়ান ১ ইউরো সমান সমান ১২৭ টাকা ৫০ পয়সা। ইটালিয়ান ১ ইউরো সমান সমান ১২৭ টাকা ৫০ পয়সা। ব্রিটেনের ১ পাউন্ড সমান সমান ১৪৯ টাকা ৮৪ পয়সা। ব্রিটেনের ১ পাউন্ড সমান সমান ১৪৯ টাকা ৮৪ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান সমান ৮৭ টাকা ২১ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার সমান সমান ৮৭ টাকা ২১ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান সমান ৭৯ টাকা ৩৪ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান সমান ৭৯ টাকা ৩৪ পয়সা। নিউজিল্যান্ডের ১ ডলার সমান সমান ৭১ টাকা ৪৬ পয়সা। নিউজিল্যান্ডের ১ ডলার সমান সমান ৭১ টাকা ৪৬ পয়সা। কানাডিয়ান ১ ডলার সমান সমান ৮৬ টাকা ৯৪ পয়সা। কানাডিয়ান ১ ডলার সমান সমান ৮৬ টাকা ৯৪ পয়সা। ইউএই ১ দিরহাম সমান সমান ৩২ টাকা ২৯ পয়সা। ইউএই ১ দিরহাম সমান সমান ৩২ টাকা ২৯ পয়সা। ওমানি ১ রিয়াল সমান সমান ৩৬০ টাকা ১ পয়সা। ওমানি ১ রিয়াল সমান সমান ৩৬০ টাকা ১ পয়সা।
বাহরাইনে 1 দিরহাম, 1 দিনার সমান সমান 314 টাকা 58 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান সমান 314 টাকা 58 পয়সা। কাতার 1 রিয়াল, কাতারে 1 রিয়াল সমান সমান 32 টাকা 36 পয়সা। কাতারে 1 রিয়াল সমান সমান 32 টাকা 36 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান 387 টাকা 3 পয়সা। কুয়েতে 1 দিনার সমান সমান 387 টাকা 3 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক সমান সমান 129 টাকা 92 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক সমান সমান 129 টাকা 92 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড সমান সমান 6 টাকা 45 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড সমান সমান 6 টাকা 45 পয়সা। জাপানি 1 ইয়েন সমান সমান 0.730 টাকা। জাপানি 1 ইয়েন সমান সমান 0.730 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান সমান 0.085505 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান সমান 0.085505 টাকা। ইন্ডিয়ান 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। ইন্ডিয়ান 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময়ের হার পরিবর্তন হতে পারে। আপনারা যদি দৈনিকের আপডেট জানতে চান মুদ্রা বিনিময়ের হার, তাহলে অবশ্যই পেজটিতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।